নমস্কার। রাজনৈতিক ও যুদ্ধের খবরের আপডেট পেতে WORLD NEWS BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। বিজেপি নেতা দিলীপ ঘোষের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ও ভিডিও ফাঁস। সোশ্যাল মিডিয়ায় বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা মেদিনীপুরের প্রাক্তন সাংসদকে নিয়ে রীতিমতো কুৎসা শুরু হয়েছে। এমন একটা সময় যখন দিলীপ ঘোষ বিজেপির বর্তমান প্রভাবশালী গোষ্ঠীকে রীতিমতো চ্যালেঞ্জ করছেন। সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি কয়েকটি ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে, তাতে বলা হচ্ছে এটি নাকি দিলীপ ঘোষের ব্যক্তিগত মুহূর্ত। যদিও দিলীপের ঘনিষ্ঠ মহল বলছে এই ছবিগুলি যে ফেক এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়ানো, তাতে কোনো সন্দেহ থাকার অবকাশ নেই। ওই ছবিতে যাকে দেখা গিয়েছে তিনি কোনোভাবেই দিলীপ ঘোষ নন। প্রশ্ন হলো, ওই ভিডিও যদি দিলীপ ঘোষের না হয়ে থাকে তাহলে সোশ্যাল মিডিয়ায় সেই ভুয়ো ছবি ভিডিও ছড়াচ্ছে কারা? নেপথ্যের মেঘনাদ কারা? এ প্রশ্নের উত্তর খুঁজতে হলে বুঝতে হবে সাম্প্রতিক অতীতে দিলীপ ঘোষের কার্যকলাপে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছিল কারা। সেটা কোনোভাবেই তৃণমূল নয়। দিলীপবাবু লাগাতার নিজের দলের রাজ্য নেতৃত্বেরই নিশানা করছিলেন, রাজ্য নেতৃত্বের প্রতি অনাস্থা দেখাচ্ছিলেন। তাদের নেতৃত্বে বঙ্গ বিজেপি যে ক্রমশ অধোগতির দিকে যাচ্ছে সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছিলেন। প্রশ্ন তুলেছিলেন, 19-এর 18 আসন 24-এ এসে কিভাবে 12-তে নেমে এলো? কেন লাগাতার কমছে দলের জনসমর্থন? সেসব প্রশ্নের যোগ্য জবাব দিতে না পেরে পাল্টা দিলীপ ঘোষকে কোণঠাসা করার চেষ্টাও হয়েছে দলের অন্দর থেকেই। একে একে দলের সব পদ থেকে সরানো হয়েছে তাকে। তার ঘনিষ্ঠদেরও কোনো না কোনোভাবে বিজেপির মূলধারা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। নিজের আসন মেদিনীপুর থেকে সরিয়ে ভোটের মাঝখানেক আগে হঠাৎ প্রার্থী করে দেওয়া হয়েছে দুর্গাপুরে। ভোটে হারার পর সংগঠনের কোনো কাজেই রাখা হয়নি, এমনকি দলীয় কোনো বৈঠকে ডাকা হতো না। তিনি জেলায় কোনো কর্মসূচি করলে কর্মীদের সহযোগিতা করতে বারণ করা হতো। এ সবটাই করা হয়েছে ধারাবাহিক পরিকল্পনা মাফিক। উদ্দেশ্য একটাই, দলের অন্দরের বিরোধী স্বর দমন করা, যাতে বঙ্গ বিজেপির অন্দরে এমন কেউ না থাকেন যে প্রভাবশালী গোষ্ঠীর একাধিপত্যকে চ্যালেঞ্জ করতে পারেন। দিলীপ ঘনিষ্ঠরা বলছেন, এই গোষ্ঠী রাজ্য সভাপতি পদ থেকে সরার পর দিলীপকে কোণঠাসা করতে উঠে পড়ে লেগেছেন। এরাই শেষ মুহূর্তে লোকসভায় দিলীপের আসন ব্যবহার করে তাকে রাজনৈতিক কেরিয়ার শেষ করার চেষ্টা করেছিলেন। আবার দিলীপবাবু যখন বিয়ে করলেন তখন এদের অঙ্গুলি হেলনেই তাকে জড়িয়ে রসালো সব কটাক্ষ সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হচ্ছিল। ভুয়ো ভিডিও ছড়িয়ে দিলীপকে বদনাম করার চেষ্টার নেপথ্যে মেঘনাদ সম্ভবত এরাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLA। নমস্কার।